আজকে আমরা physics এর একটি খুব ছোট্ট পার্ট যেটি সম্পর্কে আলোচনা করব, সেটি হচ্ছে কি বলের SI একক এবং CGS এককের মধ্যে সম্পর্কটা কিভাবে স্থাপন করা যায় এবং চাপের SI একক CGS এককের মধ্যে সম্পর্ক, কার্যের SI একক CGS এককের মধ্যে সম্পর্ক এবং এক বোট মানে কত জুল, এই সম্পর্কগুলো আমরা সরাসরি মুখস্থ করে নিই। এটি মুখস্থ করার কোনো বিষয় দাঁড়ায় না। আপনারা যদি এই ভিডিওটি দেখে নিন, দেখে নেওয়ার পর দেখবেন খুব ক্ষুদ্র সময়ের মধ্যে অর্থাৎ 2-5 মিনিটের মধ্যে আপনারা নিজেই এই ইউনিটগুলোকে বের করতে পারবেন। তো আমরা এই এককগুলোর সম্পর্ক স্থাপন করার বিষয়টিকে খুব তাড়াতাড়ি কিভাবে করতে পারি বা নিজেই কিভাবে নির্ণয় করতে পারি সেটা শেখার জন্য আমরা প্রথম থেকে চালু করে লাস্ট পর্যন্ত এই ভিডিওটিকে দেখতে থাকবো। দেখবেন আশা করি সবকিছুই বুঝে নেবেন। তাহলে এবারে আমাদের এই সমস্ত এককগুলো জানার আগে বা এগুলো আমাদের কিন্তু জানা হয়ে গেছিল প্রথম ভিডিও এবং সেকেন্ড ভিডিও যদি আপনারা দেখেন physics এর, তাহলে খুব দ্রুতই এই জিনিসগুলোকে বুঝতে পারবেন। এগুলো জানার আগে আমাদেরকে যে বিষয়টাকে জানতে হয় সেটা হচ্ছে কি 1 কেজি মানে কত গ্রাম। আমরা অবশ্যই জানি 1 কেজি মানে 1000 গ্রাম, তাই কি না? 1000 মানে কি একের পরে কয়টা শূন্য আছে? তিনটা শূন্য। যেহেতু একের পরে তিনটা শূন্য আছে তাহলে আমরা বলতে পারি 10-এর মাথায় 3 গ্রাম। এবং 1 মিটার মানে কত সেমি? 1 মিটার মানে কত সেমি হয়? আমরা এই এককের সম্পর্ক স্থাপনে শিখে গেছি যে 1 মিটার মানে 100 সেমি, যেটাকে আমরা বলতে পারি 10-এর মাথায় 2 সেমি। এবারে আমরা এই দুইটি বিষয়কে ঠিক খুব সুন্দর মতো করে বুঝে নিলে আমরা এই জিনিসগুলোকে এখন খুব দ্রুতই বের করতে পারবো। এবারে আসি আমরা 1 নাম্বার প্রশ্নতে। আপনারা এই বিষয়টিকে স্ক্রিনশট করে বা খাতায় লিখে নিয়ে এদের সম্পর্ক স্থাপনগুলিকে একের পর এক লিখে নিলে আপনাদেরও বোঝার সুবিধা হবে পরবর্তীকালে যখন আপনারা নিজে পড়বেন। তাহলে আমি এই নিচের টুকুনিকে মিশাই দিই, ওকে? আমি কিন্তু ধাপে ধাপে করে দিচ্ছি আপনাদেরকে। এবারে প্রশ্নটা হচ্ছে 1 নিউটন মানে কত ডাইন? এবারে কথা হচ্ছে নিউটন আর ডাইন মানে কি বোঝায়? নিউটন হচ্ছে বলের SI একক। নিউটন কি? বলের SI একক। তাহলে বলের SI একক যদি আমাদেরকে জিজ্ঞেস করে যে বলের SI একক কি, তাহলে আমরা বলবো নিউটন। বলের SI একক কি? নিউটন, যেটাকে ছোট বড় হাতের এন দ্বারা প্রকাশ করা হয়। এবং বলের CGS একক কি? CGS একক হচ্ছে ডাইন। কি বলি? ডাইন। ওকে, DYN, যেটাকে DYN দ্বারা প্রকাশ করে থাকি। এবারে এগুলো আমরা সংক্ষিপ্ত ভাষার মাধ্যমে বুঝিয়েছি যে না নিউটন আর ডাইন। রিয়ালিতে কি নিউটন আর ডাইন মানে কি সেম? নিউটন মানে কি নিউটনই? না, এইটার বিশাল বড় একটা একক ছিল। আপনারা যদি এটাকে ভালো রকম বুঝতে চান তাহলে আপনারা 1 নাম্বার ভিডিওতে গিয়ে দেখতে পারেন, 1 অথবা 2 নাম্বার ভিডিও। তো বলের SI একক যে নিউটন, নিউটন কথাটি এসেছে, নিউটন কথাটি এসেছে কোন একক থেকে? কেজি into metre into second to the power -2, এই এককটিকে বোঝাচ্ছে। তাহলে বলের SI একক Newton, নিউটনের এককটার যেটা আরেকটা একক হয়ে থাকে সেটা কি KG into metre into second to the power -2। এবারে আপনারা হয়তো ভাববেন যে এটা সরাসরি কিভাবে আসলো, এটা কিন্তু বোঝানোটা হয়ে গেছে, কাইন্ডলি আপনারা ওখানে গিয়ে দেখতে পারেন এই বিষয়টাকে। এবারে ডাইন, ডাইন কার একক? বলের CGS একক। তাহলে ডাইন মানে কি বলতে পারি? Gram into cemi into second to the power -2। অর্থাৎ তাহলে এবারে নিউটন থেকে যদি ডাইনে আসতে চাই, তাহলে নিউটন থেকে ডাইনে আসা মানে এই একক থেকে এই এককে আসা, তাই কি না? তাহলে ডাইন মানে যা, এটা মানেও তাই, নিউটন মানে যা, এটা মানেও তাই। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, তাহলে আমরা কি বলতে পারি? 1 নিউটন মানে বলতে পারি আমরা যে না 1 KG into metre into second to the power -2। Clear? আচ্ছা, 1 কেজি মানে 1 কেজি ইন্টু 1 metre into 1 second to the power -2, অবশ্যই লিখতে পারি, কোনো সমস্যাই না, তাই কি না? আচ্ছা, এবার দেখেন একটু আগেই আমি একটা আপনাদেরকে সম্পর্ককে বুঝিয়ে দিয়েছিলাম যে 1 কেজি মানে 1000 গ্রাম, অর্থাৎ 10-এর মাথায় 3 গ্রাম, তাহলে 10-এর মাথায় 3 গ্রাম। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, ইন্টু 1 মিটার মানে কত সেমি? 1 মিটার মানে 10-এর মাথায় 2 সেমি ইন্টু 1 সেকেন্ড মানে second to the power -1 -2, কারণ সেকেন্ডের SI একক যা হয় CGS একক তাই হয়। দেখেন তো আমরা সূচকের নিয়মাবলীতে কিন্তু একটা নিয়ম জানতাম যে 10-এর মাথায় 3 প্লাস 2 এত করতে পারি, মানে কি a to the power m into a to the power n আকারে যদি থাকে তাহলে আমরা পাওয়ারকে যোগ করে দিতে পারি, পাওয়ারকে যোগ করে দিতে পারি। তাহলে এরকম আকারে প্রকাশ করা যায়, 10-এর মাথায় 3 আছে, 10-এর মাথায় 2 আছে, তাহলে 10-এর মাথায় 3 প্লাস 2 ইন্টু মানে এটা gram into cemi into second to the power -2। তাহলে 10-এর মাথায় কত হয়ে যায়? 5, 10-এর মাথায় 5। আর এটুকুনি মানে কি? Gram into cemi into second to the power -2, এটা কি আমরা বলে থাকি কি ডাইন। তাহলে বলা যায় কি না 10-এর মাথায় 5 ডাইন, 10-এর মাথায় 5 ডাইন। তাহলে আমরা শিখে নিলাম যে 1 নিউটন মানে, 1 নিউটন মানে কত ডাইন? 1 নিউটন মানে 10-এর মাথায় 5 ডাইন, 10-এর মাথায় 5 ডাইন। আপনারা হয়তো খুব সুন্দরভাবে বুঝে নিয়েছেন বিষয়টিকে। এটি যদি আপনারা বুঝে নিন তাহলে আপনারা কিন্তু খুব দ্রুত স্ক্রিনশট করে নেবেন। এবারে আমি ওই এর নেক্সট সম্পর্কটি স্থাপন করছি। তাহলে নিউটন আর ডাইনের সম্পর্ক খুব সুন্দরভাবে স্থাপন শিখে নিলাম যে 1 নিউটন মানে 10-এর মাথায় 5 ডাইন মানে কি 1 লাখ ডাইন। কত ডাইন? 1 লাখ ডাইন। এবারে নেক্সট সম্পর্কতে আমরা চলে আসি। নেক্সট সম্পর্ক কার সম্পর্কে বলছিলাম? চাপের বিষয় নিয়ে বলা হয়েছিল, তাই কি না? কার সম্পর্কে বলা হয়েছিল? চাপের সম্পর্কে বলা হয়েছিল। দেখবেন এবার চাপের সম্পর্কটাকে কিভাবে স্থাপন করা যায়। আচ্ছা, আমি কি বললাম? 1 নিউটন ইন্টু মিটার স্কয়ার, Newton per metre square. এটারই আরেকটা নাম আছে পাস্কেল। এটাকে কি বলা হয়? Pascal. 1 Newton per metre square মানে কত বলছিলাম কি? Dyne per semi square. এবারে প্রশ্নটা হচ্ছে sir newton per metre square কার একককে বোঝায়? তাহলে নিউটন পার মিটার স্কোয়ার এই বিষয়গুলো যখন আমরা চাপের চ্যাপ্টারে পড়বো তখন কিন্তু চাপ জিনিসটা কি সেটাকে খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে। বল যখন পড়বো বলের জিনিসটিকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে, তখন এটিকে আমি সংক্ষিপ্তভাবে বলে দিব কিন্তু। হ্যাঁ, তাহলে নিউটন পার মিটার স্কোয়ার এটা হচ্ছে চাপের SI একক। কার SI একক? চাপের SI একক। ক্লিয়ার? তাহলে চাপের SI একক কি আমাদেরকে যদি জিজ্ঞেস করে আমরা বলবো নিউটন পার মিটার স্কোয়ার, যেটাকে আমরা কি বললাম একটু আগে? পাস্কাল। কি বললাম? পাস্কাল। এবং চাপের CGS একক, CGS এককটা কি? ডাইন পার সেমি স্কোয়ার, তাই কি না? ডাইন পার সেমি স্কোয়ার। একটু আগেই আমরা কিন্তু সম্পর্ক বের করে নিয়েছি, 1 নিউটন মানে 10-এর মাথায় 5 ডাইন, অর্থাৎ 1 লাখ ডাইন, একের পরে 5টা শূন্য, এত ডাইন। তাহলে অবশ্যই দেখেন তো চাপের SI এককের সঙ্গে CGS এককের একটা খুব সুন্দর সম্পর্ক স্থাপন করা যায় কিনা। তাহলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারে কিনা চাপের SI এর সঙ্গে SI এককের সঙ্গে CGS এককের সম্পর্কটা কি? তাহলে আমরা যেটা বের করব সেটাই হবে, তাই কিনা? বের করে নিতে তাহলে। তাহলে আমাদেরকে কি জিজ্ঞেস করছিল? 1 পাস্কাল, পাস্কাল মানে কি? Newton per metre square. 1 newton per metre square মানে কত ডাইন পার সেমি স্কোয়ার। কত ডাইন পার সেমি স্কোয়ার জানার আগে আমরা এটুকুনি কাজটা করে নিই। এটাকে বলতে পারি তাহলে 1 নিউটন বাই 1 মিটার স্কোয়ার, তাই কি না? আচ্ছা, তাহলে এটা তো হলো SI একক, এটাকে নিয়ে যাবো CGS এককে। আমরা খুব সুন্দর মতো করে জানি যে 1 নিউটন মানে 10-এর মাথায় 5 ডাইন, একটু আগেই বের করা হলো, বাই 1 মিটার স্কোয়ার। আচ্ছা আপনারাই বলেন তো 1 মিটার মানে 100 সেমি হয় কিনা? হয় কিনা? 1 মিটার মানে যদি 100 সেমি হয় তাহলে আমরা ইচ সাইডে স্কোয়ার করে দিই, লেফট সাইডে স্কোয়ার করে দিলাম, অর্থাৎ রাইট সাইডেও কি করে দেওয়া যাবে? স্কোয়ার করে দেওয়া যাবে। তাহলে 1 metre square is equal to একের পর 4টা শূন্য, স্কোয়ার করা মানে দুবার গুণ কিনা, তাহলে একের পর 4টা শূন্য, একের পর 4টা শূন্য, এত সেমি, অর্থাৎ এটাকে বলা যায় না 10-এর মাথায় 4 semi square, sorry semi square, তাই কি না? তাহলে আমরা 1 মিটার স্কোয়ারকে বলতে পারি 10-এর মাথায় 4 সেমি স্কোয়ার, 10-এর মাথায় 4 সেমি স্কোয়ার। এবারে প্রশ্নটা হচ্ছে যদি এরকম থাকে a to the power m by a to the power n আকারে থাকে, তাহলে এটাকে আমরা লিখতে পারি পাওয়ারটার বিয়োগ। কি লিখতে পারবো? পাওয়ারটার বিয়োগ। তাহলে উপরে পাওয়ার কত ছিল? 5, এখানে কত ছিল? 4। তাহলে 5 থেকে 4 বাদ দিলে কত হয়? 10-এর মাথায় 5 থেকে 4 বাদ দিলে কি হয়ে গেল? ডাইন পার সেমি স্কয়ার, তাই কি না? তাহলে 10-এর মাথায় 1 ডাইন পার সেমি স্কয়ার, তাই কি না? তাহলে 10-এর মাথায় 1 মানে কি 10ই, তাই কি না? তাহলে 1 নিউটন পার মিটার স্কয়ার মানে কি বলছিলাম? 1 পাস্কেল, 1 পাস্কেল। তাহলে আমরা সম্পর্ক স্থাপন করে দিলাম কিন্তু যে চাপের SI এককের সঙ্গে CGS এককের সম্পর্কটা কি, মানে 1 পাস্কেল is equal to 10-এর মাথায় 10 ডাইন পার সেমি স্কয়ার। তাহলে আমরা খুব সুন্দর মতো করে এটিকেও বুঝে নিলাম। সেম ভাবে তাহলে আমরা এই সম্পর্কটিকে বুঝে নিই, আপনারা এই বিষয়টিকেও স্ক্রিনশট করতে পারেন সুন্দরভাবে। তাহলে আমরা নেক্সট ধাপে যদি যাই, তাহলে ওইটাতে কি বলা হয়েছিল আপনারাই ভাববেন কি বলা হয়েছিল। আমি বলছিলাম এটা দেখেন কি বলছিলাম যে 1 জুল is equal to কত আর, তাই কি না? আচ্ছা, এবারে প্রশ্নটা হচ্ছে জুল কার একক? জুল হচ্ছে কার্যের SI একক। কার SI একক? কার্যের SI একক। কার্যের SI একক কি স্যার? আপনাদেরকে যদি জিজ্ঞেস করে আপনারা বলবেন জুল। আচ্ছা, জুল মানে কি? জুল রিয়েলিতে বিষয়টা কি হয়ে যায়, কোনো বস্তুর উপর যদি বল প্রযুক্ত করি, বল প্রযুক্ত করলে সেই বস্তুটি যদি সরণ ঘটে, ওটাকে আমরা কি বলে থাকি? ওটাকে আমরা বলে থাকি কার্য হয়েছে। বস্তুটির উপর কি হচ্ছে? কার্য হয়েছে। তাহলে জুল মানে কি? রিয়েলিতে কার্য মানে কি? কার্য মানে বল ইন্টু সরণ, বল ইন্টু সরণ, বল ইন্টু সরণ মানে একই আরেকটা ভাষায় আমরা যেটা বলতে পারি, আরেকটা ভাষায় যেটা আমরা বলতে পারি যে না, এটাকে আমরা প্রকাশ করতে পারি এরকম newton into metre, newton into metre, newton into metre মানে কি? জুল। নিউটন ইন্টু মিটার মানে কি? জুল। ওকে, এবারে যদি আপনারা বলতে চান যে কার্য এখানে এত সংক্ষিপ্ত কিভাবে বুঝবো, এখানে বিষয়টা আমি এককের সম্পর্ক স্থাপন করছি, তাই কি না, যে জুলের সঙ্গে আর্গের সম্পর্কটা কি, তো সুতরাং এখানে আমরা এটা নিয়ে থাকি, ঠিক না? আচ্ছা, তাহলে কার্যের CGS একক, কোন এককের কথা বললাম? CGS একক। কার্যের CGS একক কি? কার্যের CGS একক হচ্ছে আর্গ। কার্যের CGS একক কি? আর্গ, আর্গ, ERG। আচ্ছা, এই যে আর্গ আছে, এই আর্গ কি আমরা আবার প্রকাশ করতে পারি এরকম ডাইন ইন্টু সেমির মাধ্যমে, ডাইন ইন্টু সেমির মাধ্যমে। তাহলে আমরা হয়তো বুঝে নিলাম যে জুল মানে নিউটন ইন্টু মিটার আর আর্গ মানে ডাইন ইন্টু সেমি। তাহলে আমাদেরকে যে প্রশ্নটা জিজ্ঞেস করবে যে 1 newton into metre is equal to 1 newton into metre মানে sorry 1 joule is equal to কত আর্গ, তাই কি না? আচ্ছা, আমরা 1 জুল মানে বলতে পারি না 1 নিউটন ইন্টু মিটার, তাহলে 1 নিউটন ইন্টু মিটার মানে কি? 1 নিউটন ইন্টু 1 মিটার। আচ্ছা স্যার, আপনি তো একটু আগে বলে দিয়েছিলেন যে না 1 নিউটন মানে 10-এর মাথায় 5 ডাইন, তাই কি না?
অবশ্যই, তাই কি না? আচ্ছা, 1 মিটার, 1 মিটার মানে কত সেমি? 1 মিটার মানে 10-এর মাথায় 2, অর্থাৎ 100 সেমি। তাহলে পাওয়ার পাওয়ার যোগ হয়ে যায়, 5 আছে আর ওদিকে 2, তাহলে কত হয়ে যাবে? 7। কত হয়ে যাবে? 7। তাহলে 10-এর মাথায় 7 dyne into semi. Dyne into semi মানে ফের কি? ডাইন ইন্টু সেমি মানে আর্গ। ডাইন ইন্টু সেমি মানে কি? আর্গ। তাহলে 1 জুল মানে শিখে নিলাম আমরা 10 to the power 7 erg, 10 to the power 7 erg। অর্থাৎ তাহলে কার্যের CGS একক এবং SI এককের মধ্যেও সম্পর্কটা স্থাপন করে নিলাম। তাহলে 1 জুল মানে কত erg? 10 to the power 7 erg, মানে বলতে পারি 1 কোটি আর্গ। ক্লিয়ার বিষয়টা? তাহলে কার্যের SI একক জুল এবং CGS একক আর্গ। এবারে আমরা যেটা সম্পর্কে শিখবো সেটা হচ্ছে এক বোট মানে কত জুল। এইটুকুনি যদি বুঝে নিই আমরা বুঝে নিতে পারবো যে সম্পর্কগুলোকে কিভাবে স্থাপন করা হয়েছে, তাই কি না? আমরা এটাতে বুঝতে পারছি কিনা যে না এই সম্পর্কগুলো যেগুলো মুখস্থ করছিলাম ওইগুলো কেন আসছে। তাহলে এক boat is equal to কত জুল, এটা জিজ্ঞেস করলাম কিনা? স্যার বোট কি? বোট কোন সময় প্রকাশ করা হয়? বোট এককটা, বোটটা আমরা প্রকাশ করি তড়িৎ শক্তির সময়, ব্যয়িত তড়িৎ শক্তির একক, ব্যয়িত তড়িৎ শক্তির ব্যবহারিক একক। ব্যবহারিক এককটা কি? এককটা হচ্ছে বোট। ওকে, এককটা হচ্ছে বোট। ক্লিয়ার? আচ্ছা, এই বোট মানে তাহলে কি স্যার? বোট মানে board of trade unit, board of trade unit. আচ্ছা, বোর্ডের পুরো নাম কিন্তু পরীক্ষায় দিয়ে থাকি, বোর্ড অফ ট্রেড ইউনিট। তাহলে এটা কি? এটা কি আমরা যদি ইউনিটে দেখি, ইউনিটে বলা হয় kilowatt into hour, kilowatt into hour, kilowatt into hour. এটা মানে কি? বোট। তাহলে আমরা বলতে পারি কি যে না, এক boat is equal to 1 kilowatt into 1 hour. এবারে এখান থেকে আমরা জুলে যাব। কোথায় যাব? জুলে যাব। দেখেন তাহলে 1 কিলোওয়াট, 1 কিলোওয়াট মানে হয় 10-এর মাথায় 3 ওয়াট, মানে 1000 ওয়াট। কত ওয়াট? 1000 ওয়াট। আর এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা মানে কত সেকেন্ড আপনারা জানেন না? 3600 সেকেন্ড। এক ঘন্টা মানে কত সেকেন্ড বলতে পারি? 3600 সেকেন্ড। আচ্ছা, একটা ক্ষমতার সূত্র জানেন? ক্ষমতার সূত্র কি? ক্ষমতার সূত্র হয়, ক্ষমতা যেটাকে পাওয়ার বলে থাকি, power is equal to work by time, power is equal to work by time. আচ্ছা, পাওয়ার মানে কি? পাওয়ারের এককটা কি হয়? ওয়াট। পাওয়ারের একক কি? SI একক কি? ওয়াট। আর কার্যের SI একক একটু আগে শিখলাম জুল বাই সময়ের SI একক সেকেন্ড। ওকে, তাহলে জুল is equal to মানে দেখেন তো এটা কোনাকুনি গুণ করা যায় কিনা, তাহলে আমরা বলতে পারি না joule is equal to watt into Watt into second. তাহলে জুল মানে কি বলতে পারি? Watt into second. তাহলে আমরা যদি জুল এককে আসতে চাই তাহলে কিলোওয়াটকে ওয়াটে আনতে হবে আর ঘন্টাকে সেকেন্ডে আনতে হবে। এই দুটার গুণফল মানে কি হয়ে যাবে? জুল হয়ে যাবে। তাহলে আমরা এই 1 কিলোওয়াটকে ওয়াটে আনি। 1 কিলোওয়াট মানে কি? 10-এর মাথায় 3 ওয়াট, 10-এর মাথায় 3 ওয়াট। এবং 1 ঘন্টা মানে, 1 ঘন্টা মানে কত? 3600 সেকেন্ড। 1 ঘন্টা মানে কত সেকেন্ড? 3600 সেকেন্ড। ওকে, তাহলে আমরা এটাকে এরকম বলতে পারি 36, এখানে দুইটা শূন্য আছে, এখানে তিনটা শূন্য, কয়টা শূন্য হয়ে যায়? পাঁচটা শূন্য, 1 2 3 4 5, এত ওয়াট ইন্টু সেকেন্ড। আচ্ছা, ওয়াট ইন্টু সেকেন্ড মানে কি বলতে পারি? জুল। আচ্ছা, এখানে দেখেন তো কটা শূন্য আছে? পাঁচটা। আর এদিকে যদি একবার দশমিক নিয়ে নিই তাহলে এরকম বলতে পারি 3.6, আর একটা পাঁচটা আর একে কটা শূন্য হয়ে যাবে? ছয়টা শূন্য। ওয়াট ইন্টু সেকেন্ড মানে কি? জুল। ওয়াট ইন্টু সেকেন্ড মানে কি? জুল। এর মানে এক boat is equal to 3.6 into 10 to the power 6 joule. তাহলে এক বোট is equal to কত joule? 3.6 into 10 to the power 6 joule. তাহলে আমরা physics এর অনেকগুলো না, চারটা ইউনিটের সম্পর্কে কিভাবে সম্পর্ক স্থাপন করা যাচ্ছে সেটা শিখে নিলাম। এছাড়াও এগুলি দিয়ে এইরকম বিষয়বস্তুগুলোকে বুঝে আরো অন্যান্য ইউনিটগুলোর সম্পর্কগুলোকে স্থাপন করতে পারি। তাহলে আপনারা এই ভিডিওটি প্রথম থেকে চালু করে লাস্ট পর্যন্ত দেখলে আশা করি আপনারা সবকিছু বুঝে নিতে পারবেন, এর যতগুলো প্রবলেম থাকবে। তাহলে আপনারা যদি এরকম ভিডিও, আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে চান তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করার চেষ্টা করবেন।